দেই তো নাই।
বাহ বাহ বাহ, আপনি এই যে গাছের নিচে নদীর পাশে আপনি এরকম ঘুমানোর জায়গা বানাইছেন, বেশ। আমরা একটু বসে দেখি এখানে কেমন লাগে। তাহলে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমরা এখানে খাওয়া দাওয়া করবো, এটা দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেশি মোরগ সাথে এই যে দেশি মোরগ সাথে মোটা চাল, লগে দেশি লেবু, এখন লেবুর সিজন, আর ডাল, আর কিছু লাগবে না ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আল্লাহ কবুল করুক।
আপনি থাকবেন সেদিন আমাদের সাথে অতিথি মেহমান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার ছেলে তো মাদ্রাসায় পড়ে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই আপনার ছেলে?
হ্যাঁ
আচ্ছা, আমি শুনছিলাম আপনার ছেলের টাকার জন্য পড়ালেখা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে অলরেডি।
অলরেডি বন্ধ হয়ে গেছে। তো এই যে ইউএসএ নাভাডা কাপুর টাকা থেকে 5000 টাকা দিলাম আপনারে, নেন।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যে দেশে ভাইকে আল্লাহর রাস্তে তার গুনাহ খাতা মাফ করে দিক।
মাশাল্লাহ, গরিব মানুষ
দর্শক, গতকাল আপনারা এই নদীর চরে থাকে একজন ইমাম সাহেব, তার ভিডিও আপনারা দেখেছিলেন। তো ভিডিও দেখার পরে আপনারা বেশ ভালো ভিউ হয়েছে ভিডিওটা, অনেক মানুষ দেখছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ভিডিওটা দেখার পরে তার জন্য তেমন কোনো অর্থ আমরা বরাদ্দ পাই নাই। বাট দুইজন ভদ্রলোক, একজন ইউএসএ থেকে, একজন ইউকে থেকে। ইউকে থেকে খলিলুল ভাই, সে আশ্বাস দিয়েছে কিছু টাকা দিবে, কত টাকা দিবে তা কিছু আমাদের বলে নাই। এবং ইউএসএ থেকে এক ভদ্রলোক, সেও আশ্বাস দিয়েছে কিছু টাকা দিবে। আর দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এই যে ভিডিওটা আপনাদেরকে দেখানো হইলো, এটা কোন এলাকার ভিডিও, কোন জেলার ভিডিও। ভিডিওটা হচ্ছে আপনার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের এলাকার, অর্থাৎ পিরোজপুর জেলার। আবারও সেই মাটির রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সেই ইমাম সাহেবের বাসায়। আশা করি গিয়ে তাকে বাসায় পাবো। আশা করি আপনাদের মনে যতগুলো প্রশ্ন ছিল উত্তর দিতে পেরেছি। ইমাম সাহেবের কাছে যাওয়ার পরে আপনাদের ধোঁয়াশা আরও ক্লিয়ার হবে ইনশাল্লাহ। বেশ গরম পড়ছে, মানুষজন নদীতে যেরকম জলহস্তি পানির ভিতরে থাকে, ওনারা ওরকম নদীর মধ্যে আছে। এই যে মুরব্বী আছে, এই মুরব্বী না, হ্যাঁ ওনার লগে তো কথা কইছিলাম। হ্যাঁ খারান,
প্রথম কথা কইছিল, পরে আরেকজনের কথা কইছিল।
হ্যাঁ দাঁড়ান দি, নামতে দাও আমার একে গাড়ি দিয়া। হ্যাঁ ভালো আছেন আপনি? এই মাইক্রোফোনটা খোল, এই মাইক্রোফোন খোল।
আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুরব্বীকে আগের ভিডিওতে দেখেছেন আপনারা, সে সুন্দর একটা গাছের ছাওয়ায় বসে বেশ আরাম করে। এখন কই যাচ্ছেন আপনি এই বালতি নিয়ে?
গোসল কর্ম।
গোসল করবেন?
হ্যাঁ।
এই নদীতে আপনি সাঁতার দিবেন, আপনি কেন বালতি দিয়ে গোসল করবেন?
ও মানে
ঠিক আছে, এখন জব্বার কাকু কই আছে?
তাই দেই তো নাই।
বাহ বাহ বাহ, আপনি এই যে গাছের নিচে নদীর পাশে আপনি এরকম ঘুমানোর জায়গা বানাইছেন, বেশ। আমরা একটু বইসে দেখি এখানে কেমন লাগে। এটা কি আপনি বানাইছেন? ভালো রুচি আছে আপনার। দর্শক, আমরা এসেছি সেই ইমাম সাহেবের খোঁজে, কিন্তু তাকে আমরা পাচ্ছি না, সে যেন কোথায় গেছে। কিন্তু এখানে আমরা খুবই সুন্দর একটি পরিবেশে বসে আছি, দেখতে পাচ্ছেন। আর এখানে সেই ইমাম সাহেবের প্রতিবেশীরা আছে। একটু কাছে আসেন আপনি, আপনি বসেন, এখানে বসেন, আসেন, ওঠেন, কাছে আসেন। এখন আপনি জব্বার সাহেব যে আপনাদের এলাকার ইমাম সাহেব, আপনি তার সম্পর্কে আর কি কি জানেন বলেন।
জব্বার একেবারে অসহায়, স্ত্রী নাই, ও চাই চিনতে গ্রামে খায়, ঘর নাই, ঘরের
তাই? আচ্ছা, স্ত্রী না থাকলে কি অসহায় হয়?
হ্যাঁ, সংসারে কি তো নাই, অর্থ সম্পদ নাই,
স্ত্রী না থাকলে অসহায় হয়? আচ্ছা আচ্ছা,
ঘর না থাকলে বহুত হয় কেমন?
তাই?
অর্থ সম্পদ নাই।
আচ্ছা
এ মা ওই একটু মসজিদে নামাজ টামাজ পড়া হিদে খাইয়া বাসে, বয়স্ক মানুষ তো। আর বর্ষাকালে তো কোন ওই মসজিদে থাকে, এই মসজিদে থাকবে কোথায়, ঘর নাই, খুব কষ্ট করে।
আচ্ছা,
এই মতন অসহায় মানুষ দুনিয়ায় আছে কি না এ মতন আল্লাহ জানে, হেসারা কেউ জানে না।
আপনারা তারা কোনো সাহায্য কিছু করার চেষ্টা করেন না?
আমরা করি করি ওই রোজার ফেতরা মেতরা কিছু যা তরফ হয় হেরে সবসময় দিই আমরা। এই কুরবানির সময় আমরা গোস্ত দিমু, ভাত খাইবে, অসহায় মানুষ তো, নামাজি মানুষ
আচ্ছা, তাহলে আমরা অপেক্ষা করি সেই জব্বার সাহেবের জন্য, সে আসলে তার বক্তব্য আমরা নিব। কিন্তু আপনাদের এলাকার পরিবেশটা খুবই সুন্দর, দেখেন এই যে এখানে আপনারা বসার যে জায়গাটা বানাইছেন, আমি জাস্ট চিন্তা করতেছি এখন বাজে দুপুর 1টা 1:30, কোনো একদিন দুপুরবেলা এইখানে একটা প্লেটে গরম ভাত নিয়া দুইটা দেশি লেবুর সাথে ডাল, দেশি মোরগ, আমি এখানে আমার খানা দানা খাইতে হবে।
তো। তোমরা আবা কবে আমি করব মেহমানদারি।
না, আপনার এখান থেকে তো আমার ওই বাইরে বাইরে তো বেশি দূর না, ঠিক আছে?
আরে বাবা এনবি তোরা ভাত আইনে খাবি, আমার সম্মান ইজ্জত থাকবে, তোরা খাবি
আপনি আপনার খাওয়াইতে হবে না, আমরা এখানে বসে খাবো।
খালি আমি আমাকে এই প্লেস্টিক দেবেন।
কি আমাদের কবি।
আপনি খালি আমাদের প্লেসটা দেবেন।
আরে বাবা আমি ভাত খাম নাল দিব না,
না, এটা হবেই না, আমরা পাকাই নিয়ে আসবো ওই জায়গা।
না না না, আমরা পাকা এটাকে সব নিয়ে যাবো এগুলা।
লাগে তো যত তোরা হাত দিন থাক, আমি তো খাওয়াই রাই, তুমি আমি আমি
ওইটা কি দেই তো,
এই ওই গাছ রয়ে গেছে, ওই গাছ হয়েছিল।
আমি কষ্ট পাবো।
দেই ওইটা দেন।
কি লকট,
দর্শক, এগুলো হচ্ছে আমাদের গ্রামের ভাষায় বলে লকট। আপনাদের গ্রামে কি কি বলে এগুলারে একটু জানায়েন।
লাল লকট, লাল লকট,
জামরুল বলবেন, জামরুল।
জামরুল।
আচ্ছা, এখন সেই ইমাম সাহেবরে পাওয়া যাবে কখন?
ইমাম সাহেব এই দুই দিন কোথায় গেছে?
ও ইমাম সাহেবের খবর মাত্র পাইছে, ফোন দিছে, ওনার ছেলে অসুস্থ।
হ্যাঁ
ওনার ছেলে অসুস্থ,
হ্যাঁ, এই জন্য ফরিদপুর গেছে, আজকে হয়তো ওনার সাথে দেখা।
অসুস্থ,
ফরিদপুর গেছে সে।
পোলা অসুস্থ বেশি, মনুষ্য অবস্থা।
আহা, কি হয়েছে তার ছেলের?
ওনার খুবই অসুস্থ, ঠিক আছে।
হঠাৎ করে এখন তো রোগের কোনো
ভ্যালুবেশন নেই।
ওই ছেলেটা একটা গ্যারেজে থাকতে
ও এই জন্য কাল 2 দিন আগে 500 টাকা উদ্ধার আছে আমাদের।
হইতে পারে। ওই
আপনার কাছে 200 টাকা 500 টাকা উদ্ধার ধার নিছে
হ্যাঁ, 500 টাকা উদ্ধার আছে। খালি কইছে আমি কালকে রাত্রে দিয়ে যাবো।
আরও দিয়েছে দোকানদার সরো আরও 500 টাকা দিয়েছে।
ও তাহলে এই টাকা নিয়ে হেলে পোলার দেখতে গেছে মনে হয়। হ্যাঁ
পোলা দেখতে গেছে, পোলা বেশি মনুষ্য অবস্থা এর মধ্যে।
মুমূর্ষু অবস্থায়। ফোন নাম্বার আছে, ফোনে কথা বলতে পারলেও হয়তো।
না, ফোন আবার চোরে লয়ে গেছে, মসজিদে ঢুকে নামাজ পড়তে ঢুকছে, পিছনে ফোনে হয় বাটন মোবাইল ছিল লয়ে গেছে।
এমনি গরিব মানুষ, তার উপরে ফোন নিয়ে গেছে চোরে। আচ্ছা মহিদুল ভাই, আপনি এখানে বসেন। আপনার ছেলে তো মাদ্রাসায় পড়ে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই আপনার ছেলে?
হ্যাঁ
আচ্ছা, আমি শুনছিলাম আপনার ছেলের টাকার জন্য পড়ালেখা বন্ধ হয়ে যাবে, অলরেডি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে অলরেডি।
তো এই যে USA নাভাডা কাপুর টাকা থেকে 5000 টাকা দিলাম আপনারে, নেন।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। যে দেশে ভাইকে আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে তার গুনাহ খাতা মাফ করে দিক।
মাশাল্লাহ। গরিব মানুষ,
আমিন।
এই পোড়াটা খুব ভালো, হাফেজ, খুব ভালো।
না ওটা ভদ্র ফ্যামিলি,
বাস মাশাল্লাহ মাশাল্লাহ।
আর আল্লাহ শান্তি দেবে।
তুমি একটু আমাদের কোরআন তেলাওয়াত করে শোনাবা। দেখো কত সুন্দর দৃশ্য, উপরে কবুতর, সাদা কবুতর বসে আছে। কই গেল কবুতর? এই যে উপরে সাদা পায়রা বসে আছে। গ্রীষ্মের দুপুর, এখন গ্রীষ্মকাল। নদী দিয়ে বাতাস আসতেছে, সামনে নদী।
খাইবে।
ওই যে বুলবুলি পাখি এই লকট খাচ্ছে। কি অসাধারণ দৃশ্য।
খাই কি
তুমি আমাদের একটা তিলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تنزيل العزيز الرحيم والقرآن الحكيم.
ياسين والقرآن لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
إنك لمن المرسلين على صراط مستقيم فهم لا يؤمنون.
لقد حق القول على أكثرهم.
إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون.
দর্শক, এই বাচ্চাটার পড়ালেখা অফ হয়ে যাচ্ছিল, তো USA প্রবাসী এক আপু টাকা থেকে 5000 টাকা দিলাম। এখন আশা করি ওর পড়ালেখা আবার চালু হবে। এখানে বেশিরভাগ মানুষই মাছ ধরা পেশার সাথে জড়িত। এই বাচ্চাটার বাবা এখন মাছ ধরতে যাবে। আপনি মাছ ধরতে যাবেন এখন?
হ্যাঁ, মাছ ধরতে যাবো।
পিছনে একজন, সেও আমার কাছে একটু আগে জালের আবদার করলো, তার নাকি জাল ছিঁড়ে গেছে। এই যে এলাকা, এগুলো গরিব এলাকা, এখানে সবাই সমস্যার মধ্যে আছে। এখন যে তুমি টাকা পাইলা বাবু, এখন তোমার কেমন লাগতেছে, তোমার অনুভূতি কি?
জি। আলহামদুলিল্লাহ ভালো।
এখন তুমি কি করবা? আবার ভর্তি হবা মাদ্রাসায়?
জি।
আবার তোমার পড়ালেখা চালু হবে?
জি।
তোমার কত পারা কোরআন শরীফ মুখস্থ?
সম্পূর্ণ 30 পারা।
পুরো 30 পারার হাফেজ তুমি।
জি।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক, আজকের ভিডিওর উপসংহার হচ্ছে এটাই, আমরা জব্বার সাহেবের কাছে আসলাম আর কি, যে ইমাম সাহেব, তাকে বাড়িতে পেলাম না, কারণ তার ছেলে মুমূর্ষু রোগী, সে তার ছেলের কাছে গেছে অসুস্থ।
অসুস্থ, তার সাথে
এসে দেখা হইলো ইমাম, এই যে ছোট্ট হাফেজের সাথে, ওকে আমরা কিছু টাকা পয়সা দেওয়ার চেষ্টা করলাম। এটা হচ্ছে আজকের ভিডিওর উপসংহার। আর কবে আসলে পাওয়া যাবে সেই ইমাম সাহেবকে?
আমি জানাবো না,
এটা জানা মনে হয়।
আসলে জানানো হবে
আচ্ছা, আমাকে জানাবেন,
আইলে জানাবো না আমি।
আর জানাবেন আমাকে, সে আসলে আমি চলে আসব। তার ভিডিও নিশ্চয়ই দেখার জন্য অনেক মানুষ আগ্রহের সাথে আছে।
ইনশাল্লাহ, আসলে জানাবো।
আর যারা ভিডিওটা দেখতেছে, আমি তাদের কাছে অনুরোধ করব যেন সাহায্যের হাত বাড়ায় দেয় সবাই, অল্প অল্প কিছু করে হইলেও।
যে দেবে তারা আল্লাহ যেন ব্যস্ত করে, তার গুণাগার আল্লাহ মাফ করবে। 30 পারা কোরআনের হাফেজ, নামাজ পড়ে দোয়া করবে,
আল্লাহ বাঁচে থাকলে আর দেওয়া করবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কোরআন শরীফ পড়ে দোয়া করবে, সবসময়ের জন্য দোয়া করবে, যেন যে ব্যক্তি আমাকে যেন সহযোগিতা করছে তাদের যেন আল্লাহ বালা মুসিবত দূর করে।
জি।
ঠিক আছে, তাহলে আপনারা থাকেন, কথা হবে আপনাদের সাথে, দেখা হবে, আড্ডা হবে ইনশাল্লাহ আবার এখানে। আর আপনার এই জায়গাটা, প্লেসটা আমার খুব ভালো লাগছে, এই জায়গায় মাঝে মাঝে আসবো।
মাশাল্লাহ, খুশি হইলাম।
এই যে এরকম গরমে এরকম একটা জায়গা।
তা খুশি তো আমি মেহমানদের না করতে পারলেও তো কিছু থাকবে না আমার।
মাইক্রোফোনটা দাও তো ওনার কাছে, বলেন।
তোমরা তো বসবা মাশাল্লাহ, আমি তো মেহমানদের না করতে পারি, নাহলে আমি তো লজ্জিত।
না,
না মেহমানদারি করবেন, আমরা সব সব রান্ধে বেরো নিয়ে মনে আপনি খালি একটু পানি পুনি লবণ নুন টুন লইবেন,
ঠিক বলছে, আমরা সব রান্না বান্না করে নিয়ে আসবো, আপনি আমাদের বাইরে দিবেন, খালি মেহমানদারি করবেন,
খালি পানি টানি নুন টুনের প্লেট প্লেট দিয়ে এটাই
তা আমি
ঠিক আছে?
মেহমান হবে।
রান্না বান্না করলে অসুবিধা কি বেটা?
হ্যাঁ
না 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 না, আমরা দেখা যাচ্ছে 3-4 জন লোক আই বা 4-5 জন লোক আই,
তোরা এমনি ভাত
হ্যাঁ,
আর যাক, তোমরা যাতে খুশি আমি এতে খুশি, আলহামদুলিল্লাহ
একটা ফাওয়া মানুষের জ্বালা দিলাম না।
আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো দর্শক বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে আবার আপনাদের সাথে ইনশাল্লাহ, এই জায়গায় দেখা হবে বা অন্য কোনো জায়গায় দেখা হবে। সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম।